আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আজকে আপনাদের সাথে মানে দুঃখের কিছু কথা শেয়ার করব, সাথে হচ্ছে ব্লগটা দেখাবো। কারণ অনেক আপুরাই আপনারা যারা আমার ভিডিও এখন দেখা শুরু করেছেন সবাই জানেন আমাদের এখন যারা চায়না থেকে বা বিদেশ থেকে যারা প্রোডাক্ট নিয়ে কাজ করছি তাদের জন্য কিন্তু আমাদের এখন একটা খারাপ একটা সময় যাচ্ছে। তো যাই হোক, তো সেটা তো সবার জন্যই। আর আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া যারা আমার কাছে জানতে চেয়েছেন, আমার কিন্তু এই শিপমেন্টে কোনো প্রকার প্রোডাক্ট ছিল না, তো এই জন্য আমার একটু মন খারাপও ছিল, প্রোডাক্ট কতদিন ধরে পড়ে আছে। তো আমাদের যেহেতু কম কেজি, আর আপনারা হয়তো জানেন যারা চায়না থেকে প্রোডাক্ট আনেন তারা অবশ্যই জানেন যে চায়নাতে অক্টোবরের এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত একদম টোটালি সব কিছু বন্ধ ছিল। তো বন্ধ থাকার কারণে কিন্তু প্রোডাক্ট প্রচুর পরিমাণে জমে গেছে। জমে থাকার কারণে শিপমেন্টে কিন্তু এবার প্রচুর চাপ ছিল এই গত সপ্তাহে, তো এই জন্য আমাদের প্রোডাক্টগুলো আসতে পারে নাই। তো তখন না শুনে খুব মন খারাপ হয়েছে, ওয়্যার হাউস থেকে যখন জানালো যে পরের সপ্তাহে আপনাদের প্রোডাক্ট যাবে, তো তখন মনটা না অনেক খারাপ হয়ে গেছিলো যে আমরা ছোট, আমরা মানে কম দেখে আমাদের কোনো মূল্য নাই, যারা বেশি বেশি আনতেছে তাদের। তো যখন কালকের দুর্ঘটনাটা ঘটলো তখন আল্লাহর কাছে শুক্রিয়া করলাম যে আল্লাহ তুমি যখন যেটা করো আসলে সেটাই আলহামদুলিল্লাহ। প্রথম মন খারাপ হয়েছিল, এখন কিন্তু সবার জন্য মন খারাপ হচ্ছে, কিন্তু নিজের তো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। হয়তো ভাববেন স্বার্থপরের মতো কথা বলছি। তো এই ভিডিওটা যারা গতকালকে যারা ভিডিও দেখবেন তারাই বুঝতে পারবেন যে যারা বিজনেস করতে আসে সর্বস্ব দিয়ে কিন্তু বিজনেসটা স্টার্ট করে, তো তারপরে যখন সেই সর্বস্বটা চোখের সামনে আগুনে পুড়ে ছাই হয়ে যায় তখন তার কেমন লাগে সেটা কালকে গত কয়েকটা ভিডিও দেখে তো মানে খুবই কান্না পাচ্ছিল। কালকে আর কোনো ভিডিও করতে চাইছিলাম, পরে আর করিনি। লাইভে আসতে চাইছিলাম যে একটু কথা বলবো সবার সাথে, কিন্তু পরে আর পারিনি, কারণ সবাই এমনভাবে অজ্ঞান হয়ে হয়ে যাচ্ছিল যে চোখের সামনে কোটি কোটি টাকার প্রোডাক্ট একদম পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তো এটার কিন্তু সাইড এফেক্ট তো আমাদের দেশেও পড়বে, কারণ এখানে প্রচুর পরিমাণে মেডিসিন কেমিক্যাল ছিল। তো সেখান থেকেই কিন্তু আজকে অনেক কথা বললে বলে শুরু করলাম। তো কারণ অনেকেই না আপুরা বলতেছে গত সপ্তাহে আমার কোনো বিজনেসের ভিডিও যায়নি, তো বলতেছিল আপু তুমি এত দিচ্ছ না কেন, কারণ গত শনিবারে মনে হয় আমি একটা ভিডিও দিছি, আজকে রবিবার এখন পর্যন্ত যাচ্ছে না, কারণ আমার কাছে প্রোডাক্ট নাই, আমার প্রোডাক্ট সীমিত আছে, আমি কিভাবে আপনাদের কি দেখাবো। তো যে কটায় আছে আজকে সেটাই দেখাচ্ছি। তো চলুন যাই, অনেক কথা বললাম। সবাই যারা যারা আমাকে নক দিয়েছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া, আর আমার জন্য এভাবে পাশে থাকবেন, আপনাদের ভালোবাসায় আমি অনেক কৃতজ্ঞ। তো এই যে প্রথম দেখিয়ে দিচ্ছি, আমার এই রানারটা এখন শুধু অ্যাভেলেবল আছে, তাও দুই পিস আছে মাত্র। তো দুই পিসে নিতে পারবেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, সাদা এবং হচ্ছে গোল্ডেন কালার, তারপর কফি কালার আর হচ্ছে ক্রিম কালার দিয়ে কাজ করা। আর এটা কিন্তু একদম সাদা না, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, দেখতে খুবই সুন্দর। আর এই রানারটার দাম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, সরি পনেরোশো পঞ্চাশ টাকা। আর এই রানারটা কিন্তু দুই পাশে, ওই পাশে আরেকটু বেশি ঝুলে আছে, দুই পাশে কিন্তু মোটামুটি ভালোই ঝুলে থাকবে, কারণ এটা হচ্ছে ছয় ফিট আট ইঞ্চিরও উপরে। তো যাই হোক, আর এখন ক্লথ ক্লথটা দেখিয়ে দিচ্ছি। ক্লথের দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা নিয়মিত আমার ইউটিউব ভিডিও দেখেন এই ক্লথ সম্পর্কে জানেন। তো প্রথমেই বলে দিচ্ছি, যেহেতু অনেক কথা বলছি, আমি কিন্তু ডেলিভারি সিস্টেমটা এখনও বলিনি। তো ডেলিভারি পুরো বাংলাদেশে আমরা পাঠাও অ্যাপের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো পাঠাও অ্যাপের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি হচ্ছে কোনো এক টাকা আমরা অগ্রিম নেই না। প্রোডাক্টটা আপনারা শুধু প্রোডাক্ট দেখবেন, যেটা ভালো লাগবে সেটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করবেন আপনারা কিন্তু, তারপর নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যেহেতু আমি পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি, তো এখন এই তো তো চলুন যাই নেক্সট কালেকশনে।
আর এই টেবিল
ক্লথগুলো আমি বিছিয়ে যে টেবিলে দেখাই ডাইনিং টেবিলে, আমার এই টেবিলটার দৈর্ঘ্য কিন্তু ছয় ফিট এবং পাশে হচ্ছে সাড়ে তিন ফিট। তো এই টেবিলে বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা হয়তো মেজারমেন্টটা বুঝতে পারবেন আপনাদের টেবিল ক্লথ কত হলে হবে কিনা। তো দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। আর এটা হচ্ছে লাক্সারি আরও একটি ক্লথ আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু ডাবল লেয়ারের, প্রথমে হচ্ছে এরকম নেট নেট কাপড়ের উপর দিয়ে এরকম এমব্রয়ডারি, পুরোটা এরকম এমব্রয়ডারি কাজ করা। আর নেট শুনে হয়তো আপনারা ভাববেন যে কেমন নেট, আপনারা দেখেন খুবই ভালো কোয়ালিটির একটা নেট দিয়ে কিন্তু এই ক্লথগুলো তৈরি করা। আর এটা সবগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট। আর পিছনে যে পার্টটা আছে ডাবলের নিচের অংশটা, এটা হচ্ছে শার্টিং, মোটা একটা শার্টিং কাপড় দিয়ে করা। তো এই ক্লথটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা নিতে চান তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম থাকছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরও একটি কালার আছে, সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এই তো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটা গোল্ডেন কালার মানে লাইট গোল্ডেন, এটা ডিপ গোল্ডেন কালারও আপনারা পাবেন সামনের সপ্তাহে। ওই শিপমেন্টগুলো অলরেডি ঢাকা থেকে রওনা দিয়েছে, আসবে দু একদিনের মধ্যেই, তো দেখাবো আপনাদের সাথে।
এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটা কিন্তু একদম লো বাজেটের মধ্যে লাক্সারি একটা কালেকশন।
তো এই প্রোডাক্টগুলো দেখেন, এটার দামও কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা।
আমি বলবো আপনারা যারা নিতে চান এটা রাফ ইউজ যেমন করতে পারবেন, এটা কিন্তু গেস্ট আসলেও আপনারা লাক্সারি একটা লুকও দিতে পারবেন ডাইনিং এর জন্য।
সেম কোয়ালিটি সেম কাপড় সব কিছু সেম, শুধু হচ্ছে কালার আলাদা। এটার প্রাইস থাকছে মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
তো এটাও স্ক্রিনশট দিয়ে আপনারা যারা নিতে চান নিতে পারবেন।
দামটা কেন বললাম, দামটা আগে বলার কারণে আপনারা বুঝতে পারবেন এত কোয়ালিটিফুল একটা জিনিস।
এটার দামও
এটার দাম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর একটা গ্লেজ দেয়, ভিতরে কিন্তু জল ছাপের কাজ করা আছে আর চতুর্দিকে এরকম লেস ওয়ার্ক করা।
এই লেস ওয়ার্ক করা, এর ভিতরে এরকম লেস ওয়ার্ক করা। আপনারা কিন্তু এটা আপনারা ইয়া ছাড়াই পাবেন, মানে রানার ছাড়াই এই টেবিল ক্লথটা একদম লাক্সারি একটা লুক দিবে। তো চলুন যাই এরপর নেক্সট কালেকশনটা দেখ। তো ওইটা গোল্ডেন আগেরটা দেখালাম, এটা সতেরোশো পঞ্চাশ টাকার। আর এটার কালেকশনটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালারের মধ্যে একই সেম কিছু, শুধু হচ্ছে ক্রিম কালারের মধ্যে ডিজাইন করা। তো আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। আর এদিকে একটু শীতের শীত সামনে উপলক্ষে আমি কিন্তু এই যে কিছু শীতকালীন কিছু প্রোডাক্ট এনেছি, যেমন এই যে অ্যালোভেরা জেল আছে, আর এই এটা হচ্ছে লিপ গ্লস প্লাস হচ্ছে হ্যান্ড ক্রিম, আপনারা দুটো একসাথে পাবেন। এটা এটা কিন্তু চায়নাতে চায়নাতেই অ্যাভেলেবল, এটা কিন্তু সারা ওরা কিন্তু বাইরের দেশের জন্য অ্যাভেলেবল না। তারপরে আমার মেয়েরা যেহেতু ওখানে আছে, বললাম এটা একটা ভালো, তুমি কিন্তু নিয়ে দেখতে পারো। তো হয়তো বাংলাদেশে এখনও এটা আসেনি, তো এটা কিন্তু আপনারা দেখতে পারেন। আর এটা হচ্ছে, এটা তো আপনারা শুধু নামটা সার্চ দিলেই দেখতে পারবেন, এটার অনেক অনেক রিভিউ আছে, এটাও খুবই ভালো। এগুলো শীতের জন্য, ঠোঁট ভালো থাকার জন্য, যারা লিপস্টিক ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না তাদের জন্য বলবো এই লিপ গ্লসগুলো কিন্তু নিতে পারবেন। শীতে একদম আপনার ঠোঁটটাকে খুব ভালো রাখবে, যত্নে রাখবে। আর এই যে এই আপনারা বলতেছিলেন অনেকে যে আপু ভিডিও দেন না কেন, যে এই কারণে আমার তো প্রোডাক্ট শেষ, আমি কি দেখাবো। তো অপেক্ষা করছিলাম যে এই শনি রবিবারে হয়তো আমার কাছে প্রোডাক্ট আসবে, তা তো আসলোই না। এই কাঠের এই ট্রেটা আছে একটাই, আর এটা আছে একটা, আর হচ্ছে এখানে কিছু ক্যান্ডেল আছে। এখানে এগুলা সব সবগুলা হচ্ছে সুগন্ধি ক্যান্ডেল, এগুলা প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর কোজিক সাবান হচ্ছে রং ফর্সাকারী ক্রিম। কোজিক সাবানটা কতটা ভালো আপনারা কিন্তু ইউটিউবে বলেন, তারপর গুগলে বলেন, সার্চ দিলেই বুঝতে পারবেন। আর যেহেতু এটা আমি একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, এই জন্য হান্ড্রেড পারসেন্ট আপনাদের শিওর দিব যেটা একদম এক নাম্বার সাবান। তারপরে আপনারা কিন্তু স্ক্যান করতে পারবেন, স্ক্যান করে নিতে পারবেন। তো এই তো এই সাবান, এখানে দুইটা সাবান আছে, এই সাবানের প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আরও আরও অনেক ভ্যারিয়েশন প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ নেক্সটে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কণ্ঠ শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন আসলে সত্যি মনটা খুবই খারাপ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর যাদের ক্ষতি হয়েছে তাদের জন্য দোয়া করবেন। এই ক্ষতিটা যেন পুষানো পুষিয়ে দেওয়ার ক্ষমতা তো আল্লাহ তাআলার। আমরা আল্লাহর কাছে প্রার্থনা ছাড়া কি কিছু করার নেই। আল্লাহর কাছে প্রার্থনা করি সবার যেন ভালো হয়, মঙ্গল হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।